নমস্কার, আজকে আপনাদের আমি হাঁটু ব্যথা সারানোর জন্য কয়েকটি যোগাসন দেখাবো, যে যোগাসনগুলি করলে আপনারা হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন। দেখুন, আমি প্রথম যে যোগাসনটি করছি সেটি হলো বজ্রাসন। এটি আপনারা খাওয়ার পরেও করতে পারেন, খাওয়ার আগেও সকালবেলা উঠেও করতে পারেন, যে যখন সময় পাবেন তখনই করতে পারেন এই আসনটি। দেখুন আমি কিভাবে করছি। দেখুন, প্রথমে দুপা একসাথে করুন, আমি যে পজিশন করছি সেই পজিশনে করুন। আস্তে আস্তে হাঁটুর মুড়ে পায়ের গোড়ালির উপরে হিপটা বসিয়ে দিন, দিয়ে এরকম সোজা হয়ে টান টানভাবে বসে থাকুন। এইভাবে দুই থেকে তিন মিনিট এরকম বসার পর পা ব্যথা হয়ে গেলে তারপরে পাটা ছেড়ে দেবেন। এরপরের আসন হলো দাঁড়িয়ে উৎকট আসন। যাদের পা খুব ব্যথা, যারা করতে পারেন না, তারা প্রথমে দাঁড়িয়ে চেষ্টা করুন। এরপর বসে উৎকট আসন। এই বসে উৎকট আসনটি আপনারা যখন পায়ে ব্যথা একটু সেরে যাবে তারপরে আপনারা বসে চেষ্টা করুন। আমি যেমনভাবে করছি দেখুন, দেখবেন আপনাদের হাঁটু ব্যথা খুব তাড়াতাড়ি সেরে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার।